দৌড় দে, দৌড় দে, দৌড় দে।
ফাঁকে থাকা লাগবে
যাইতে পারে, নাহলে সাফার দাঁত যাবো গা, দুইটার একটা।
ফাঁকে থাকি
কিনা দেখা যায় কিনা দেখি। হ্যাঁ হ্যাঁ, রেডি।
বলে লাগে
কিভাবে নামাইতেছে, ছাইরা দিলে বোঝা যাবো শক্তি লাগে কি লাগে না। এই যে আমাদের দর্শকরা এখন মোটামুটি 1টা বাজে, কিন্তু দর্শকরা এখন মাঠে আছে। সেই আমাদের গুড্ডি মেরামত করা হইতেছে, লাইট জ্বালানো হবে রাতের বেলা। এখন গুড্ডি উড়াই দিবে ইঞ্জিনিয়ার রিয়াদ, গুড্ডির লাইট ঠিক করতেছে।
হাসলা ভাঙছিল নাহি।
না।
এখানে মূলত ব্যাটারি বেঁধে দেওয়া হইতেছে, যেটা দিয়ে লাইট জ্বলবে, রিচার্জেবল ব্যাটারি এনে যাইতেছে গুডিতে। ইঞ্জিনিয়ার এটা গুড্ডি ইঞ্জিনিয়ার বানাই জানাবো।
আমি মারছি
কি কাট পুঁতি দিয়া দাঁড়িয়ে দিবো।
যাই 500 টাকা দিছে। আরে আমার এটা
বা কোন গেল দেখা না কে হইছে আনকাল এটা নাগাই দিলে হবো।
হ্যাঁ, কোন গেল ইঞ্জিনিয়ারের ভুল ধরে লাগা লাগা।
লাগা চাষ যাবো গা চাষতে আদা কিনা লাগে।
চার্জ করে দিল কয়টা দাও।
এই বাতি বলে জল না কো জল না দেখো সি কোন বাতিরা জল না তুমি হিগাবা
অসাধারণ লুকিং।
দুপুরে নালকা জানি তুই ছুড়স তাহলে কিন্তু আমি দৌড়তে যাম না।
এক নিচে।
দুপুরে টাস করে গেছে ছিঁড়ে ওই উড়াই দিয়ে যাব যাব গুড্ডি কো আর তো একটা গুডিও নাই।
এখন ক কি করছিস আজকে?
আজকে আমি আমার চকটা পাড়ায় ভেঙেছি।
উড়াইতে পারস না দেখে। আর এটা কি তাতে উড়বো দিন? হ্যাঁ, দিনে তো চং ভাঙছস, দিন রাতে কি করস?
এখন যদি এটা না আসে তাহলে এটা নাচতে ভেঙেছে চলে যাবো।
এটা ভাঙানো হবে। প্রস্তুতি কি দেখছেন, গুটি না হলে ওটা ভেঙে পাড়ায় ভেঙে লাগবো। এই হলো আমাদের প্রস্তুতি, দেখা যাক কি হয় শেষ অব্দি।
এটা আজকে ভাঙবো, কালকে আরেকটা বানাবো।
আজকে এটা ভাঙবো, কালকে আরেকটা বানাবে, ঠিক আছে? যদি না উড়ে, এটা একটা চ্যালেঞ্জিং, দেখি যাক যে গুটিটা উড়াইতে পারি কিনা।
ওই তো স্যার।
হ্যাঁ, ready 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 আগে দিনে ধরো একটু দেখা যায় কিনা, দেখা যায় কিনা দেখি।
ready.
হ্যাঁ হ্যাঁ, রেডি।
পেলাম না বেটা, চার্জ নেই অতটা। হ্যাঁ।
একটা বের করা হইতেছে, এটা এখন লাইট লাগানো হবে, পাশাপাশি উড়ানো হবে। হ্যাঁ, এই যে রাত হয়ে গেছে, এদের হলো শয়তানি শুরু হয়ে গেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এটা লাইট লাগাইয়া উড়াই দিব এখন।
এই
মানে গাম বাড়াইলে আরই হইতো না, আর জন্ম আসতো না।
হ্যাং করে, হ্যাংয়ের সমস্যা সমাধানের জন্য আজকের এই ভিডিও। যাদের মোবাইল হ্যাং করে আসছে এতদিন যাবত, আজকে ভিডিও দেখার পরে থেকে আপনার মোবাইল আর কখনো হ্যাং করবে না। 2023-এর সবচেয়ে আগুন এই ভিডিও আপনার অনেক কাজে আসবে।
আসলাম। আমি খাবারের নাম টাম জানি না, তুমি যা খাবা আমি তাই খাবো।
লাইট ঠিক করতে হবে, 14টা বাজে।
এখানে একটা মেনু কার্ড দিয়ে যাও। একটা মেনু কার্ড।
আচ্ছা বল্টু, বলতো একটা মোবাইল আর একটা বাচ্চার মধ্যে সম্পর্ক কোথায়?
স্যার, একটা মোবাইল খারাপ হয়ে গেলে দোষ দেওয়া হয় বাচ্চাদের, আর একটা বাচ্চা খারাপ হয়ে গেলে দোষ দেওয়া হয় মোবাইলের। আমরা এত কষ্ট করে 6 থেকে 7 দিন ধরে একটা ভিডিও বানাই, কিন্তু সাবস্ক্রাইব করতে 1 সেকেন্ড সময় লাগে মাত্র। তবুও তোমরা সাবস্ক্রাইব করো না।
এই যে ভিতরে ময়লা গেছে।
আমরা তো তোমাদের কাছ থেকে আর কিছু চাই না, শুধু একটা সাবস্ক্রাইবই চাই, প্লিজ।
আসো আসো।
তোমরা
ব্যাটারি এটা সবাই লাগা লাগা।
আমরা মূলত ওই যে ঘুরতে উড়ে দেখেছি, লাইট দ্বারা দেওয়া হয়েছে অলরেডি ইতিমধ্যে। আগাও, আস্তে আস্তে আগাও, সামনের দিকে যাও, আমরা যাই।
তো 11টা বাজে।
ধরে আগে আগে না জানি দিমু দুধ তো আজকে ধরে দিয়ে উল্টে হালাম। হ্যাঁ, দুজনে ধরে নেবে।
দেখছো দেখছো, এই দা জল জল করতেছে বাতি।
হ্যাঁ, এই তো ঠিক আছে।
দেখছো বাতি সবার দাও। লঙ্গি পিছনে আগে।
এখন রাত 11টা, আমরা যাচ্ছি ঘুড্ডি উড়াইতে। হ্যাঁ, মানুষ ঘুমাইতেছে, আমরা লাইট টাইট দিয়া ঘুড্ডি উড়াই দিতে দিতেছি।
কি করবি না ভিডিও করবো একটু বয়স হলো একটু শেষ করে সমস্যা নেই।
ভিডিওটা মাছ ধর, গুড্ডি ধর।
মনে ভিডিও জানা না তারা ভিডিও না বুকা
তো ভিডিও কলই দে, তো ভিডিও কলই দে।
ভিডিও কল দিয়ে
তো টান দিবার কো।
বিড়াল ও টান দে টান দে সুতা টান দে আমি সবাই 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 সবাই
ও আস্তে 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 দৌড় দে, দৌড় দে, দৌড় দে,
ও দৌড় গুড্ডি তো লাভ না।
জোরে। গুটি এখানে উপরে উঠে গেছে অলরেডি, দেখা যাচ্ছে না জুম করার পরেও। অনেক দূর ওই লাইটগুলো আমাদের ঘুড়ি। এই যে আমাদের গুড্ডি উড়ানোর শেষ অলরেডি, যে দুইজনের কাছে দুইটা গুড্ডি, ওটার শক্তি দেখে অবস্থা দেয় না যে কিভাবে ছাড়তে হয়ে যাচ্ছে। এই যে সুতা ছাড়ে কেমনে, ওরা নিয়ে জায়গা জায়গা অবস্থা। তো কত বড় ঘুড়ি উড়াইছি যে সুতা আমাকে ছাড়তে হয়।
ঘুরে দাও, ঘুরে দাও।
ঘুড়িতে দেখা যাবে না, ওই যে জুম করলে ওরা। এই রঙিন যে লাইট, এগুলো হচ্ছে আমাদের ঘুড়ি। আকাশে উঠতেছে।
তো অনেক কাছে এসে
টাচ হয়ে গেছে ওইটা
ওই দৌড়বার মনে চিন্তা আছে কোনো?
এইটা হলো আমাদের ঘুড়ি উড়তেছে, যে রঙিন লাইট।
কবা আরে
আবার এদিকে যারা সুতা ছাড়তেছে, ছাড়তেই পারতেছে না, মানে খুব কষ্টের অবস্থা।
একটু দৌড়বার লেগে নিও না, ফাঁকে থাকা লাগবে কি তাও
যাইতে পারে নাহলে সাফার দাঁত যাবো গা, দুইটার একটা।
ফাঁকে থাকি।
হায় হায় রে, গুড্ডি উড়াইতে পারে না, ওরা রাইতে করে শেষ মুহূর্তে উড়াইতে পারছে।
সিরে কিন্তু দৌড়বারই গুটিরা সিরে
সালে গেছে গা।
হ্যাঁ ওটা আমি জানি না, আমি নিলাম না হাতে। রাইতে করে হয়তো যাবো গা, নাহলে সাল উঠে যাবো গা।
আমার নামাই
লঙ্গি দেখো তো, লঙ্গি হইতা কয়
দেওয়া দেওয়া লঙ্গে উড়ে নিয়ে গেছে গুটি।
এই আমার নিল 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 আমার নিল।
আমাদের গুড্ডি অবশেষে ছাড়তে হবে। এই যে এটা করেছে নিল নিল।
শখের গুড়ি কান্ডা বাকি নাকি চল ভাই।
গান না তো।
হ্যাঁ
এই যে অবস্থা, যে গুড্ডি পার্টনার সব।
এর আগে দাই দে হচ্ছে দেখো, এমাকের গুড্ডি না তোর পারছে, দেখো এই দেখো এমাকের গুড্ডি না তোর পারছে, এই তো শিয়া হই দে। এর আগে গুড্ডি আর বড় আছে।
এর আগে আরো বড় আছিল। দিল গুটিয়া সারি দিছে রে, ধাম করে যাবো।
হ্যাঁ ছেড়ে দে দে।
ইয়ে গাই দিল, কাতা দিল।
গাই দিব না, এটা গাই দেওয়া যা কথা না দেওয়া কি কথা।
আমাদের গুটি নামানো হইতেছে, দেন কি কত শক্তি লাগে, কিভাবে কিভাবে নামাইতেছে।
সত্যি লাগে।
ছাইরা দিলে বোঝা যাবো শক্তি লাগে কি লাগে না। এই যে আমাদের দর্শকরা এখন মোটামুটি 1টা বাজে, কিন্তু দর্শকরা এখন মাঠে আছে।
এক খাবার বেরিয়ে গুড্ডি মেজার গুড্ডি মে
সেই তোর একটু দড়ি দেখা যায় না ঠিক মতো, অন্ধকার। এই যে আমাদের অপারেটর স্থানান্তরিত হইলো আর কি, অপারেটর চেঞ্জ।
দেখি।
ওই যে আমাদের ঘুড়ির আস্তে আস্তে কাছে আসতেছে, দেখা যায়, তুমি দেখবো না, আমি দেখি। আমরা ঘুড়ি মূলত পারতেছি, হ্যাঁ নিচে নামাইতেছে এখন, দেখা যাক কি হয়। ঘুড়ি অলরেডি নিচে নেমে আসছে মাটিতে, দেখা যাক কি হয়। সবকিছু ঠিক আছে, লাইট আছে, হ্যাঁ অনেকক্ষণ উঠছিল। এই আমাদের ঘুড়ি, এই হচ্ছে আমাদের ঘুড়ি। এতক্ষণ এটা উঠতেছিল, এখন নিচে নামছে অলরেডি। আজকের মধ্যে ঘুড়ি উড়ানো এখানে সমাপ্ত।
সিলসিলা কোন স্কোর আইবি মনে তো মনে রাখতে হয়
এই যে কাগজটা একটু ছিঁড়ছে। ঠিক আছে, সকালবেলা থাকেন, আমাদের ঘুড়ি উড়ানো শেষ। আল্লাহ হাফেজ।
প্রচন্ড পরিমাণ।